শুক্রবারের আমল ও বিশেষ দোয়া। শুক্রবার জুমার দিন ইসলাম ধর্মে সপ্তাহের সেরা দিন। রাসূলুল্লাহ বলেছেন, জুমার দিন হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। ইবনে মাজাহ। এই দিনে রহমত, বরকত ও দোয়া কবুলের বিশেষ সময় রয়েছে। তাই কিছু আমল করা খুবই গুরুত্বপূর্ণ। এক, গোসল করা, জুমার আগে সুন্নত গোসল। দুই, পরিচ্ছন্ন পোশাক ও সুগন্ধি ব্যবহার। তিন, সূরা কাহফ তিলাওয়াত, দুই জুমার মধ্যে নূর তৈরি হয়। চার, দরুদ শরীফ বেশি বেশি পাঠ। পাঁচ, আগেভাগে মসজিদে যাওয়া। ছয়, দোয়া ও ইস্তেগফার, বিশেষত আসরের পর থেকে মাগরিবের আগে। দরুদ শরীফ, আল্লাহুমা সাল্লিয়া লা মুহাম্মাদিন ওয়া লা আলি মুহাম্মাদ। ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জানবি ওয়া আতুবু ইলাইহি। দোয়া, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আজাবান্নার। শুক্রবার মুমিনদের জন্য নেয়ামতের দিন। এই দিনে বেশি বেশি কোরআন তিলাওয়াত, দরুদ, ইস্তেগফার ও দোয়া করার মাধ্যমে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ সম্ভব।